আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা কথা বলবো বাচ্চাদের মুখের রুচির ঔষধ নিয়ে। তো কেন বাচ্চারা খেতে চায় না বা কি ভিটামিন খাওয়াবেন, খাওয়ালে বাচ্চারা খেতে পারবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে যে সিরাপটি রয়েছে এটি হচ্ছে Kiddi মাল্টিভিটামিন সিরাপ। এছাড়াও অন্যান্য কোম্পানির মাল্টিভিটামিন সিরাপ রয়েছে। তো কখনই বাচ্চাদের এই মাল্টিভিটামিন সিরাপ খাওয়াবেন তো সে বিষয়ে জানা প্রয়োজন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা খেতে চায় না, খাওয়ার প্রতি আগ্রহ কম, শরীর হালকা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার মাল্টিভিটামিন সিরাপটি খাওয়াতে পারেন, বিশেষ করে Kiddi সিরাপটি। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মুখে রুচি আসবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, Kiddi সিরাপ খাওয়ানোর পরে বা যে কোনো মাল্টিভিটামিন সিরাপ খাওয়ান না কেন, খাওয়ার পরে কিন্তু বাচ্চাদের মুখে রুচি আসবে, আগের চেয়ে একটু হলেও বেশি হবে। সেক্ষেত্রে যদি আপনারা বাহিরের খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন না। কারণ প্রথম এবং শেষ দুই ক্ষেত্রেই যদি সিরাপ খাওয়ানোর আগে অথবা সিরাপ খাওয়ানোর পরে আপনার বাচ্চাদের বাহিরের খাবার খাওয়ান, দোকানের খাবার খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ভাত খাওয়ার প্রতি আগ্রহ ওইভাবে থাকে না। এবং কি বাচ্চাদের ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রেও যদি এটা প্রয়োগ করেন, যেমন বাহিরের খাবার ভাজা পোড়া খাওয়ানো হয় বা খাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ভাতের যে আগ্রহ সেটা কিন্তু থাকে না। তো সেম জিনিসটাই হচ্ছে এটা বাচ্চাদের ক্ষেত্রে। যদি আপনারা বাচ্চাদেরকে বাহিরের খাবার খাওয়ান সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মুখে রুচি বৃদ্ধি পাবে না এবং হচ্ছে আপনার খাওয়ার প্রতি আগ্রহ থাকবে না। সবসময় খেয়াল রাখতে হবে বাহিরের খাবার বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এমনিতেও আপনার বাচ্চাদের রুচি বেশি থাকবে বা খাওয়ার প্রতি আগ্রহ বেশি থাকবে। যদি কোনো কিছু খাওয়াতে মন চায় সেক্ষেত্রে নিজে তৈরি করে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। তো Kiddi বা যে কোনো মাল্টিভিটামিন সিরাপ খাওয়ানোর পরে দেখা যায় যে বাচ্চাদের রুচি আসে বা খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে। তো আপনাদের বাচ্চাদের রুচি যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Kiddi সিরাপ বা মাল্টিভিটামিন অন্যান্য যে কোনো ভালো কোম্পানি রয়েছে সেই সিরাপগুলো খাওয়াতে পারেন। সেক্ষেত্রে বাচ্চাদের শরীরে শক্তি পাবে, খাওয়ার প্রতি আগ্রহ বাড়বে, এছাড়াও অনেক কাজে লাগবে। এখানে ভিটামিন এ, ডি এভাবে অনেক উপাদান রয়েছে। তো মাল্টিভিটামিন এই সিরাপটি তো এই শীতে মনে করি বাচ্চাদের ভিটামিন খাওয়ানো প্রয়োজন। আর বিশেষ করে বাচ্চারা খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই মাল্টিভিটামিনটি খাওয়াতে পারেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার প্রাকৃতিক খাবার খাওয়ান বাচ্চাদেরকে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয় বেশি। সেক্ষেত্রে আপনারা ডিম, দুধ, খেজুর এগুলো খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে কিন্তু আপনার বাচ্চারা কম খেলেই চলবে, আর বেশি খাওয়াও লাগবে না। আর ভাত অল্প খেলেই চলে যদি পুষ্টিকর খাবার খাওয়ানো হয় ভাতের সাথে। তো আপনারা যারা যারা আর কি ভিটামিন সিরাপ খাওয়াতে চাচ্ছেন বাচ্চাদেরকে মুখে রুচির জন্য বা এই শীত আসছে শীতে খাওয়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই Kiddi সিরাপটি খাওয়াতে পারেন অথবা অন্যান্য কোম্পানির যে মাল্টিভিটামিন সিরাপগুলো রয়েছে সেগুলোও খাওয়াতে পারেন। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চাদের যেন বাইরের খাবার না খাওয়ান, এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, তাহলেই কিন্তু হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।